বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েক দিনেই 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা watch time কমপ্লিট করে ইউটিউব মনিটাইজেশন পাবেন। বন্ধুরা, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকে আমি শেয়ার করব রিয়েল ট্রিক্স। দয়া করে ভিডিওটা একটু ধৈর্য নিয়ে আপনারা দেখুন, কারণ যদি আপনার চ্যানেলটাকে যদি মনিটাইজ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা এক সেকেন্ডও আপনারা স্কিপ করবেন না। যদি আজকের এই ভিডিওটা আপনারা স্কিপ করেন তাহলে অনেক কিছুই আপনারা মিস করে ফেলবেন। বন্ধুরা, কয়েকটা গুরুত্ব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেটা আপনার চ্যানেল মনিটাইজ করতে অনেক সহজ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি প্রথম স্টেপ বলবো, স্টেপ 1, কন্টেন্ট স্ট্র্যাটেজি। ঠিক আছে, প্রথমে এমন টপিক বেছে নিতে হবে যেটা মানুষ সার্চ করে, যেমন ফেসবুক থেকে ইউটিউবে ভিউ আনা, ইউটিউব চ্যানেল গ্রোথ ইত্যাদি। ঠিক আছে, স্টেপ 2, এসইও সেটআপ। দেখুন বন্ধুরা, আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, কষ্ট করে থাম্বনেল আইডিয়া নিই, ঠিক আছে, কষ্ট করে ডেসক্রিপশন লিখি, টাইটেল দিই, কিন্তু আমরা কাঙ্ক্ষিত মানের আমাদের ভিডিওগুলোকে আমরা এসইও করি না, যার ফলে আমাদের ভিডিওটা রেকমেন্ডেশনে যায় না, ইউটিউব সার্চে পড়ে না। যদি আপনার ভিডিওটা ইউটিউব সার্চে না পড়ে, আপনি কখনোই কিন্তু ভিউজ পাবেন না। যতক্ষণ আপনার ভিডিও ইউটিউব সার্চে না যাচ্ছে ততক্ষণ আপনি ভালো ভিউজ পাবেন না। হয়তো ব্রাউজ ফিচার বা সাজেস্ট থেকে আপনি কিছু ভিউজ পেতে পারেন, ঠিক আছে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। আর যদি আপনি লাইফ টাইম ভিউজ পেতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিওটাকে ইউটিউব সার্চে ফেলতে হবে। ঠিক আছে বন্ধুরা, এসইও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, তাই অবশ্যই আপনারা ভিডিওটাকে এসইও করবেন। ঠিক আছে, প্রথমে এমন টপিক বেছে নিতে হবে যেটা মানুষ সার্চ করে, যেমন ফেসবুক থেকে ইউটিউবে ভিউ আনা, ইউটিউব চ্যানেল গ্রোথ ইত্যাদি। ঠিক আছে, আর এসইও তো আপনার করবেনই, যেমন ভিডিও টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে বাংলা কিওয়ার্ড ব্যবহার করুন, উদাহরণ ইউটিউব ভিউ বাড়ানোর উপায়। ঠিক আছে, এটা অবশ্যই আপনার টাইটেলে কিন্তু ব্যবহার করতে হবে, নয়তো আপনি কিন্তু বন্ধুরা তেমন ভিউজ পাবেন না। স্টেপ 3, থাম্বনেল ও সিটিআর। অবশ্যই আপনাকে থাম্বনেলের দিকটা একটু গুরুত্ব দিতে হবে বন্ধুরা। আপনি যেমন তেমন করে একটা থাম্বনেল তৈরি করবেন, আপনার ভিডিওটা বুস্ট হবে এমনটা মোটেও না। দেখুন, একটা থাম্বনেলই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে। ঠিক আছে, একটা থাম্বনেলই যথেষ্ট আপনার চ্যানেলের গ্রোথটাকে ফিরে আনার জন্য। যদি ভালো কাঙ্ক্ষিত মানের থাম্বনেল যদি আপনি তৈরি না করতে পারেন তাহলে ভাই আপনার ভিডিওটা কখনোই রেকমেন্ডেশনে যাবে না। তাই থাম্বনেল তৈরি করার আগে অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে আপনার চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে সেসব চ্যানেলগুলোকে আইডিয়া নিয়ে বা ফলো করে আপনি সেরকম থাম্বনেল তৈরি করতে পারেন, এতে ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন। ঠিক আছে, প্রথমে থাম্বনেল বানান যেটা দেখলেই চোখ আটকে যায়, মুখে রিয়াকশান, বড় ফন্ট, সরাসরি পয়েন্ট হিট করুন।
বন্ধুরা, থাম্বনেলে বড় ফন্ট কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। থাম্বনেলে বেশি লেখালেখি কিন্তু করা যাবে না, ঠিক আছে? বেশি লেখালেখি কিন্তু করা যাবে না থাম্বনেলে। খুবই অল্প টাইটেল দিয়ে, মানে অল্প ক্যাপশন দিয়ে দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, সেটাকে হাইলাইট করে দিতে হবে অল্প টাইটেল দিয়ে। সে লেখা কেন বন্ধুরা বড় বড় অক্ষরের হয়, ঠিক আছে? এটা যেন আপনাদের মাথায় থাকে। Step number 4, sharing plan. দেখুন ভাই, ভিডিওতে ভিউজ কিন্তু এমনি এমনি আসবে না। আপনি ভিডিও আপলোড করে ছেড়ে দেবেন ইউটিউবের ভরসা, ইউটিউব কখন আপনার ভিডিওটাকে বুস্ট করবে এমনটা মোটেও না। নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স, নিজস্ব কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতে হবে বা দেখাতে হবে, নয়তো কিন্তু ভিউজ পাবেন না। দেখুন বন্ধুরা, শেয়ারিং প্ল্যান হলো এটাই যে Facebook, WhatsApp group, YouTube comment স্মার্টভাবে video share করুন। যদি আপনার একটা টুইটার অ্যাকাউন্ট থাকে, ফেসবুক থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, সেসব গ্রুপে আপনার ভিডিওটাকে আপনি শেয়ার করতে পারেন, এতে ভালো কিন্তু আপনি ফিডব্যাক পাবেন। বন্ধুরা, এখানে যদি আপনি অলসতা করেন তাহলে ভাই সত্যি কথা বলতে আপনি ভিউজ পাবেন না, আপনার চ্যানেলটাকেও আপনি মনিটাইজ করতে পারবেন না। দ্রুত যদি আপনার চ্যানেলে 1000 Subscribers এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি দ্রুত কমপ্লিট করতে চান, তাহলে অবশ্যই এই টিপসগুলো আপনাদেরকে ফলো করতে হবে। যদি আপনারা এই টিপসগুলো ফলো না করেন ভাই, কখনোই আপনার ভিডিওকে আপনি নতুন অবস্থায় কখনোই ভিউজ নিয়ে আসতে পারবেন না, আপনার চ্যানেলটা মনিটাইজ করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। ঠিক আছে বন্ধুরা, স্টেপ 5, সেটা হলো ওয়াচ টাইম বুস্ট। এটা হলো সবচাইতে most important, watch time boost. এটা কি? দেখুন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে ভিডিও শুরুতেই হুক দিন, এটাই হলো ওয়াচ টাইম বুস্ট। আমরা যখন একটা ভিডিও শ্যুট করি, ভিডিওর প্রথম যে 5 সেকেন্ড বা 30 সেকেন্ড, এই যে একটা হুক, ঠিক আছে, এটা কিন্তু আমরা অনেকেই পারি না দিতে, যার ফলে আমাদের ভিডিওতে ক্লিক করে দর্শকরা চলে যায়। আমাদের ভিডিওতে দীর্ঘ সময় দর্শকরা কিন্তু থাকে না, অডিয়েন্স আমরা ধরে রাখতে পারি না। এর মূল কারণ হলো আমরা হুক দিতে জানি না। হুক কিভাবে দেব? দেখুন বন্ধুরা, হুক দেওয়ার কিছু নিয়ম রয়েছে, কিছু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পয়েন্টটা হলো, যদি আপনি ভিউজ বাড়ানোর কোনো ভিডিও তৈরি করেন, ওয়াচ টাইম বাড়ানোর যদি কোনো ভিডিও তৈরি করেন, তাহলে শুরুতে আপনাকে এমন কিছু কথা বলতে হবে, যেমন ভিডিওর শুরুতেই হুক দিন, আপনার চ্যানেল কখন মনিটাইজ হবে, এইভাবে ভিউয়ার ধরে রাখুন, ঠিক আছে, এটা হলো আউটরো।
এটা হলো আউটরো। দেখুন এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে আপনার চ্যানেল কখন মনিটাইজ হবে। এটা হলো একটা হুক, ভিডিওর একটা হুক। যখনই আপনি এই কথা বলবেন তখন দর্শকরা কিন্তু মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখবে। আর যদি এই হুকটা আপনি ভিডিওর মাঝখানে বা ভিডিওর লাস্টে যদি বলে থাকেন তাহলে ভাই অডিয়েন্স আপনি ধরে রাখতে পারবেন না, অডিয়েন্স আপনার ভিডিও স্কিপ করে চলে যাবে, এটাই স্বাভাবিক। তাই অবশ্যই আপনাদেরকে হুক দেওয়া শিখতে হবে এবং আউটরো দেওয়া শিখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আরও একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এইসব স্ট্র্যাটেজি যদি ফলো করেন, আমি গ্যারান্টি দিচ্ছি 30 দিনের মধ্যে আপনি মনিটাইজেশনের পথে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঠিক আছে বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে এইসব স্ট্র্যাটেজি যদি ফলো করেন, আমি গ্যারান্টি দিচ্ছি 30 দিনের মধ্যে আপনি মনিটাইজেশন পথে থাকতে পারবেন 100%। যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারছেন না, ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না, ভাই এই স্টেপগুলো যদি আপনারা না জানেন তাহলে কখনোই আপনি 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করতে পারবেন না, আপনার চ্যানেলকেও আপনি মনিটাইজ করতে পারবেন না। মনিটাইজ করার জন্য আপনার থাকতে হবে অসংখ্য পাওয়ার এবং ইচ্ছা শক্তি কিন্তু আপনাদেরকে থাকতে হবে যে না, আমার ইউটিউবে কাজ করতে হবে, নিয়মিত আমাকে ভিডিও পাবলিশ করতে হবে। যদি আপনারা এই ইচ্ছা শক্তিটাকে, এই পাওয়ারটাকে যদি হারিয়ে ফেলেন তাহলে ভাই আপনি ইউটিউবে কখনোই টিকে থাকতে পারবেন না। আবার এরকমও আপনার সামনে আসতে পারে, দুর্যোগ আসতে পারে। কেমন? আপনার চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে সেই সব চ্যানেলে কন্টেন্ট কোয়ালিটি ভালো না হলেও সেই সব ভিডিওতে হয়তো ভিউজ আসতে পারে, তাদের চ্যানেলে ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু সেই সব দেখে যে আপনার মন ভেঙে যাবে, আপনি ভেঙে পড়বেন যে না, আমার চাইতে যারা বাজে কন্টেন্ট তৈরি করছে তাদের ভিডিওতে ভালো ভিউজ আসছে, তারা আমার চ্যানেলটা আগে মনিটাইজ করলো, আমি কেন করতে পারছি না। দেখুন ভাই, এটা যদি আপনার মাথায় থাকে তাহলে এখন আপনি ডিলিট করে ফেলুন, কারণ এই সব চিন্তাভাবনা নিয়ে আপনি কখনো ইউটিউবে টিকে থাকতে পারবেন না। ইউটিউবে টিকে থাকতে হলে আপনার তাদের সাথে যুদ্ধ করতে হবে, ইউটিউবের সাথে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে আপনাকে টিকে থাকতে হবে, আর তখনই কিন্তু আপনি পাবেন সফলতার পথ। আর যদি একবার আপনি ইউটিউবে গ্রো হতে পারেন, ভাই কসম করে বলছি, যদি একবার আপনি ইউটিউবে টিকে থাকতে পারেন বা যদি আপনার চ্যানেলটা একবার গ্রোথ এসে যায়, আপনাকে পায় কে, আপনাকে ঠেকায় কে? কেউ আপনাকে ঠেকিয়ে রাখতে পারবে না। 100% আপনি গ্রো হতে পারবেনই পারবেন। এর জন্য আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে এবং মনোযোগ দিতে হবে ইউটিউবে। কারণ ভাই আমি কিন্তু বহুদিন ধরে ইউটিউবিং করছি, কিন্তু আমার মনে বিশ্বাস আছে যে না, আমি একদিন না একদিন সফল হবই হব, এতে কোনো সন্দেহ নেই। তবে সততার সাথে আপনাদেরকে কাজ করতে হবে। যদি আপনারা সততার সাথে যদি কাজ না করেন তাহলে ভাই টিকে থাকতে পারবেন না। হয়তো ভিউজ আসবে আপনার ভিডিওতে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, সেটা দীর্ঘ সময়ের জন্য না। তাই বন্ধুরা, যদি ইউটিউবে টিকে থাকতে চান, সততার সাথে আপনাদেরকে কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপডেট দিতে হবে এবং নতুন নতুন কন্টেন্ট আইডিয়া রিসার্চ করতে হবে, আইডিয়া নিয়ে আসতে হবে, দর্শকদের কমেন্টের রিপ্লাই দিতে হবে। তবেই আপনার চ্যানেলের গ্রোথটাকে আপনি বাড়াতে পারবেন। আর তবেই আপনি 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব দ্রুতই কমপ্লিট করতে পারবেন। আর যখন এই মাইলস্টোনটা আপনি কমপ্লিট করতে পারবেন, তখনই কিন্তু আপনার চ্যানেলকে আপনি খুব সহজেই মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলে নিয়মিত ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।